আসসালামু আলাইকুম। আজকে আমি মা বাবাকে নিয়ে কিছু কথা বলতে চাই। যার ঘরে মা বাবা নেই তারাই বোঝে মা বাবা থাকাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আর যাদের মা বাবা আছে তারা থাকার পরেও অবহেলা করে, ঠিক মতো খাইতে দেয় না, ঠিক মতো বসতে দেয় না, ঠিক মতো ঘুমাইতে দেয় না, সবসময় অবহেলা জারির উপরে রাখে। একজন মানুষের তার মা বাবা থাকাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা ততদিন পর্যন্ত আমরা বুঝি না যতদিন পর্যন্ত আমাদের মা বাবা বেঁচে আছে। যেই দিন আমাদের মা বাবা আমাদেরকে ছেড়ে চলে যাবে ঠিক তার পরদিন থেকে আমরা বুঝবো যে মা বাবা কি জিনিস। আসলে মা বাবা ছাড়া দুনিয়ার মধ্যে কেউই আমাদেরকে মন থেকে ভালোবাসে না। যদি কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে থাকে তাহলে সেটা হচ্ছে আমার আব্বু আম্মু। আমার আব্বু আম্মু ঠিক যতটা ভালোবাসে তার থেকে ভালো আমাকে পৃথিবীতে কেউ বাসতে পারে না। আমার মা বাবা সারাদিন পরিশ্রম করে আমাদেরকে মানুষ করে। বাবা বাহিরে দিনমজুরি কাজ করে, মা বাসায় রান্না বান্না করে খাবার রান্না করে আমাদের মুখে দেয়, তাও আবার নিঃস্বার্থ, কোনো স্বার্থ নেই। স্বার্থ ছাড়া যদি কেউ ভালোবাসে থাকে পৃথিবীতে তাহলে মা বাবা ছাড়া আর কেউ হতে পারে না, সেটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার বাবা ঝড় বৃষ্টি রোদের মধ্যে দিনমজুরির কাজ করে যখন বাসায় টাকা নিয়ে এসে আমাদেরকে দেয় যে জামা কিনিস, ড্রেস কিনিস, যার যেটা লাগে ওইটা কেনার জন্য, তখন আমার অনেকটা খারাপ লাগে। কারণ আমার বাবা একটা ছেঁড়া জামা পরে কাজ করে, মানুষের বাসায় বাসায় কাজ করে, দিনমজুরের কাজ করে, তবু আমার বাবা নিজের জন্য একটা কিছু কিনে না, নিজের জন্য একটা জামা কাপড় কিনে না, অথচ সন্তানকে তার সব দিয়ে দেয়, আমাদেরকে দিয়ে দেয় যে আমাদেরকে লাগবে ওইটা, অথচ আমরা একটা কাপড় এক মাস পরে তারপর ওইটা আর পরি না। আর আমার আব্বু একটা কাপড় 1 থেকে 2 বছরও পরে। তারপরেও যদি বলি যে আব্বু আপনি একটা ড্রেস কিনেন, আব্বু বলে যে না এটা এখনো নতুন আছে। আচ্ছা 2 বছর পরে কি একটা কাপড় নতুন থাকতে পারে যেটা রেগুলার পরা হয়? তারপরও নাকি আব্বুর কাছে নতুন কাপড় ওইটা, কারণ ওটা তো বাবা, যে নিজের সন্তানকে না দিয়ে সে নিজে কিভাবে পরবে। সত্যি বলতে বাবা মায়ের কোনো তুলনা হয় না। যদি বাবা মাকে কারোর সাথে তুলনা করা যাইতো তাহলে আল্লাহ বলতো যে বাবা মার সাথে কারোর তুলনা হবে, কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব না। বাবা মা এক, যার সাথে কোনো কিছু তুলনা হয় না, যে নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবেসে যায়। আমি যখন দেখি আমার বাবা অনেক পরিশ্রম করতেছে, রোদের মধ্যে কাজ করতেছে, অথচ যে রোদের মধ্যে আমরা ঘর থেকে বের হই না, রোদ লাগবে শরীরে এই কারণে, আর সেই রোদের মধ্যে ঠিক দুপুর 1টার থেকে আমার বাবা মাঠের মধ্যে কাজ করে। কিন্তু আমার তখন অনেক কষ্ট হয়। আমার ইচ্ছে করে যে আমি আমার বাবাকে গিয়ে জড়িয়ে ধরে বলি যে বাবা তোমার কাজ করতে হবে না, আমি তোমাকে কাজ করে খাওয়াবো। কিন্তু আমি তো মেয়ে মানুষ, আমি কি করে কাজ করব। বাবা যখন কাজ করে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বসে জিরায় তখন আমার ভিতরটা ফেটে যায়। আমার ইচ্ছে করে যে আমার বাবা কেন কাজ করতেছে, আমাকে দিত আমি করতাম। তারপরে আমার বাবা একটিবার বলে না যে আমার কষ্ট হইতেছে। আমার বাবা কোনো সময় বলে না যে আমার কষ্ট হইতেছে, সব সময় বলে যে আমি ঠিক আছি, আমি তো বাবা, আমার কাজ করে আমার সন্তানদেরকে খাওয়াইতে হবে। বাবার মাথায় সবসময় একটাই চিন্তা থাকে, আমি যদি এখন কাজ না করি বাসায় গেলে আমার সন্তানদেরকে কি খাওয়াবো। কারণ বাবা যদি দিনমজুরের কাজ করে, একদিন কাজ না করতে পারলে পরের দিন সবাইকে না খেয়ে থাকতে হয়। হ্যাঁ, এটাই আমাদের গরিবদের জীবন।
বাবা সারাদিন কাজ করে সন্ধ্যার সময় 1 কেজি চাউল আর এক পোয়া ডাল নিয়ে যখন বাসায় এসে রান্না করে সবাই একসাথে বসে খাই, তখন সেই অনুভূতিটা কাউকে বোঝানো সম্ভব না। বাবার মুখে থাকে হাসি, সন্তানের মুখে থাকে হাসি, সবাই মিলে অনেক সুন্দর একটা সংসার। বাবা যখন খাবারগুলো এনে দেয়, মা তখন হাসি মুখে রান্না করে দেয়। কারণ মা একজন মাই হয়, যে কিনা কোনো স্বার্থ ছাড়া একটি সংসারে রান্না বান্না কাজ করা সমস্ত কিছু করে। হ্যাঁ, এটাই হচ্ছে মা বাবা। একটি মা বাবাকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। আমি মা বাবাকে নিয়ে আর কিছু বলতে চাই না। তো আজকের গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট পার্টে অন্য কিছু শোনাবো। যাদের মা বাবা বেঁচে আছে তারা কমেন্ট বক্সে বলবেন আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।